হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, আজকে একটা স্পেশাল ব্লগ করতে যাচ্ছি, মাওয়াঘাটে যাচ্ছি। তবে আজকের মাওয়াঘাটে যাওয়াটা কোনো সাধারণ যাওয়া না। আজকের মাওয়াঘাটে যাওয়া হচ্ছে reunion এর উদ্দেশ্যে। আমার যত স্কুল ফ্রেন্ড আছে সবাই মিলে এই শীতের রাতে আজকে যাচ্ছি মাওয়াঘাটে। সো মাওয়াঘাটে কী করছি, কী খাচ্ছি সেটা আপনাদের জানাবো, আর দেখতে থাকুন আজকের ভিডিওটা, ইনশাল্লাহ ভালো লাগবে। Welcome back to my channel with another brand new episode. R friends, আজকে যারা চ্যানেলে নতুন আর চ্যানেল প্রথম ভিডিওটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
ভয়ের জায়গায় দেখবেন কি আপনার যদি
সব বন্ধুরা একে একে আসছেন।
তুমি করো পিঙ্ক কালার করো অথবা বেগুনি কালার করো, সমস্যা কি?
জি ভাই, আসি ভাই, আসি ভাই। বন্ধু
পড়লে ওইটাই লাভ।
একই তো তো যাইতে খালপাড় দিয়ে শুধু ইয়া
ভাই, রাজপুত্র ভাই, ভুল বলছেন, জমিদার না রাজপুত্র।
কেমন আছেন আপনি?
জি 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 আসি। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম মা। আমরা এখন যাচ্ছি মাওয়াঘাটের ঠিক সামনে। প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমরা এখন মাওয়াঘাটের একটা ফিল নিচ্ছি। আমরা এখন হাঁটছি।
আর মাওয়াঘাটে আসলে কিন্তু আপনাকে অবশ্যই দাম দর করে ইলিশ মাছ কিনতে হবে। সো এখন আমাদের যেটা মূল পার্ট মাওয়াঘাটে সেটা হচ্ছে ইলিশ মাছ ক্রয়। সো এখন আমরা ইলিশ মাছ কিনছি। সো অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে, এখানে কিন্তু অনেক বেশি দাম হাঁকাবে, আপনাকে সেটা মানে বুঝে শুনে কিনতে হবে দাম করে। আর ফ্রেন্ডস, এখন আমরা ইলিশ মাছ কিনলাম 1300 টাকা করে কেজি হিসাবে। 7টা ইলিশ মাছ নিয়েছি। এই হচ্ছে আমাদের ইলিশ মাছ। এগুলা এখন চলে যাবে সরাসরি কাটার জন্য এবং সেখানে লোক থাকে, ওনারা কেটে দেয়।
সো আমাদের রেস্টুরেন্ট ঠিক হয়ে গেল। আমাদের আজকে যেই রেস্টুরেন্ট আমরা ডাইনিং করব সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। জি, আর এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হচ্ছে শিমুলিয়া ফেরিঘাট, লৌহজং, মুন্সিগঞ্জ। হ্যাঁ
চাইপা যাবো না কাজ,
হ্যাঁ, না বাজলে তো হইব না।
হইব না, কাঁচা তো আর শেষবো না, ইয়ে হইব না।
কাটাগুলো ঠিক মতো ফালাইন ভাই। দেন, পরিচয় করে দেন।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের আজকে Picnic এর পিছনে মূল হোতা, ঠিক আছে না? ধন্যবাদ ওকে। রাশেদ ভাই, রাশেদ ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। তালি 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 তালি।
মাছ ভাজা ভর্তা রেডি হওয়ার পর এবার খাবারের পালা। সো ভাত চলে আসে প্রথমেই, ভাতের সাথে চলে আসে সালাদ। সালাদে ছিল হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে লেবু, আর পরে তারা একটা সালাদ বানিয়ে দেয়। আমরা সবাই একসাথে খেতে বসি। আমরা টোটাল 45 জন গিয়েছিলাম আজকে মাওয়াতে। ফ্রেন্ডস, প্রথম আমি একটা পেঁয়াজ ভর্তা ট্রাই করছি। পেঁয়াজ ভর্তার মধ্যে তারা একটা আচারি তেল দিয়েছিল, যেটা মাওয়া ঘাটের আমার কাছে বেশ মজাই লেগেছে তাদের এই পেঁয়াজের ভর্তাটা। আর বেগুন ভাজা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বেগুন ভাজা। আর সাথে ছিল মাওয়া ঘাটের বিখ্যাত ইলিশের লেজ ভর্তা। যেটাকেই বলছিলাম, এই পেঁয়াজ ভর্তাটা আমার কাছে ইউনিক মনে হয়েছে, জলপাইয়ের আচার দেয়া, যেটা আমার কাছে সত্যি খুব টেস্টি মনে হয়েছে। পেঁয়াজ ভর্তাটা খেতে খেতে চলে আসে গরম গরম ইলিশ মাছ ভাজা, আর যেটার কারণেই মূলত আজকে মাওয়া আসা এই Elish vaja. এরপর ট্রাই করলাম বেগুন ভাজা, আর বেগুন ভাজাটা ডিপ ফ্রাই করা ছিল, খেতে খুবই টেস্টি লেগেছে। বেগুন ভাজাটা ডিপ ফ্রাই ছিল। আর খাওয়ার মাঝখানে হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে শসা এবং গাজর দিয়ে একটা সালাদ, যেটা কুচি কুচি করে তৈরি করে দেয়, এর জন্য তাদের প্রতি সম্মান আমার আরও বেড়ে যায়। ইলিশের লেজ ভর্তাটা তো ভাই অসাম, এর কোনো তুলনা হয় না। আপনি বাংলাদেশের অনেক জায়গায় ইলিশের লেজ ভর্তা খাবেন, বাট মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তাটা হচ্ছে একটা স্পেশাল একটা আইটেম তাদের, আর যার কারণে শত শত সহস্র মানুষ ছুটে আসে এই মাওয়া ঘাটে ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য। ফ্রেন্ডস, এই রেস্টুরেন্টের যদি আমি সব কথা বলি, সেক্ষেত্রে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট বলেন, লোকেশন বলেন, দেন খাবার বলেন, সব কিছুই 99% এখন পর্যন্ত ঠিক ছিল। বাট এইখানে এসে টুইস্ট, ডালটা একদমই বাজে ছিল। ডালের মধ্যে আপনার লবণ ছিলই না বলতে গেলে। আর তারা যেভাবে গরম করে দিচ্ছিল, ডালটা আমার কাছে ভালো লাগে নাই। আজকের এই Picnic বলেন বা ট্যুর ব্লগ বলেন, আমার কাছে খুবই মেমোরেবল, because আমার সাথে যারা বসে আছে এখানে, তারা সবার সাথেই আমি একদিন হলেও স্কুলে একসাথে বসেছি, আর তারা আমার স্কুল ফ্রেন্ডস। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আর সফলভাবে একটি ট্যুর আয়োজন করার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি নাজমুল মোল্লা মিঠুকে।
নিয়াজকে, দেন অবশ্যই আমার ঘনিষ্ঠ বন্ধু নাজিমুদ্দিন খান মিশুকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যিনি ছিলেন এই ট্যুরের প্রাণ ভোমরা, যিনি বাসের সবাইকে আনন্দে মাতিয়ে রেখেছিলেন এবং ফার্স্ট টু লাস্ট সে মানুষকে এতটাই আনন্দ দিয়েছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আরও ধন্যবাদ জানাচ্ছি রাশেদকে, যে আমাদের এই বাস অ্যারেঞ্জ করে দিয়েছেন। আরও ধন্যবাদ জানাচ্ছি হাসিবুর রহমান রকি মৃধাকে, সুদূর সুইজারল্যান্ড থেকে চলে এসেছে আমাদের সাথে আজকের এই Picnic এর জন্য। So friends, best of luck. আবার কোনো দিন হয়তো বা আপনাদের সাথে দেখা হবে আমার এই বন্ধুদের সাথে। বিদায় নিচ্ছি আজকের মতো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর কারা কারা এভাবে বন্ধুদের সাথে ঘুরে বেড়ান অবশ্যই জানাবেন। আর বন্ধু আড্ডা গান চলবেই। বন্ধু হচ্ছে জীবনের সেই সম্পদ যে কখনো আপনাকে ছেড়ে যাবে না, বিশেষ করে স্কুল বন্ধুরা। এটা বলে বিদায় নিচ্ছি। আর যাওয়ার সময় আমার আসলে চোখ ভিজে আসছে আজকে, আমার গলাটাও আপনারা বুঝতে পারছেন যে গলাটা ধরে যাচ্ছে বারবার, because আসলে আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন আমার চোখ দিয়ে পানি টলমল করছিল, কারণ কবে আবার একসাথে এতজনকে দেখব আল্লাহ ভালো জানেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর খাওয়ার শেষে ছিল মাওয়াঘাটের স্পেশাল মালাই চা।